Welcome to RMT Media and Tech. প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ধারাবাহিক টিউটোরিয়ালের প্রথম পর্ব। তো প্রথম পর্বে আপনাদের জানিয়ে দেই, ইলেকট্রিক্যাল আপনারা autocad যখন আপনারা autocad ড্রয়িং করবেন, আপনারা ইলেকট্রিক্যালের সকল প্রকার ড্রয়িং অটোক্যাডের মাধ্যমে করতে পারবেন। আর এই ধারাবাহিক টিউটোরিয়ালে আমি আছি, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার, আর আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব autocad টিউটোরিয়ালের প্রথম পর্বে। সেই টপিকটা হচ্ছে কিভাবে আপনারা পেজ সেট আপ করবেন এবং অটোক্যাডটা ইনস্টল করার পর কি কি সেট আপ করে নিতে হয়, কি কি সেট আপ করে নিলে আপনাদের কাজ করতে সুবিধা হবে, সেক্ষেত্রে আমি আপনাদের এটি দেখাবো। তার আগে জানিয়ে দেই অটোক্যাডটা আসলে মূলত কি। autocad একটি ড্রাফটিং সফটওয়্যার, অর্থাৎ অটোডেস্ক autocad একটি অন্যতম সফটওয়্যার। অটোডেস্ক তৈরি autocad একটি কম্পিউটার এডেড সফটওয়্যার প্রোগ্রাম যা স্থপতি, প্রকৌশলী, ড্রাফটসম্যান এবং অন্যান্য অভিজ্ঞ পেশাদারদের জন্য দ্বিমাত্রিক বা ত্রিমাত্রিক অর্থাৎ 2D এবং 3D এবং মডেল তৈরি করতে সহায়তা বা সক্ষম করে। 1982 সালে জন ওয়াকার autocad প্রতিষ্ঠা করেন। autocad এর পূর্ণরূপ হচ্ছে automatic computer aided drafting. Autodesk এর সর্বাধিক জনপ্রিয় একটি অঙ্কন প্রোগ্রাম। এখানে autocad দিয়ে সাধারণত architecture, mechanical engineering, electrical engineering সকল প্রকার ড্রয়িংয়ের কাজে autocad একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার। আর এই autocad আমরা কেন বা ইউজ করব, এই autocad ছাড়া তো আরও অন্যান্য সফটওয়্যার আছে। অটোক্যাডটা আসলে আমাদের অনেক কাজের সহায়তা করে থাকে, সেটি হচ্ছে অটোমেটিক্যালি অনেক কাজ করতে সহায়তা করে থাকে এবং অল্প সময়ের মধ্যে আমরা একটি সুন্দর ড্রয়িং করতে পারি। অটোক্যাডটির প্রয়োজনীয়তা অপরিসীম। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের অটোক্যাডের ড্রয়িংয়ের বিষয়বস্তুগুলো। প্রথমত আমি অটোডেস্ক autocad 2020টি ইনস্টল করেছি, আর আপনারা এটি সাধারণত ইনস্টল করতে পারবেন গেট ইনটু পিসি এই ওয়েবসাইট থেকে সহজেই ফ্রিতে ইনস্টল করবেন, ক্র্যাক ভার্সন ইনস্টল করবেন। প্রথমত আপনার যে কাজটি করতে হবে, প্রথমত আপনারা এই অটোক্যাডটি যখন এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, সেক্ষেত্রে আপনাদের প্রথমত আপনাদের যে বিষয়গুলো সিলেক্ট করতে হবে, আপনারা প্রেস করবেন ইউএন প্রেস করে আপনারা ইন্টারফেস করবেন। এরপর দেখতে পাচ্ছেন ড্রয়িং ইউনিটস, ড্রয়িং ইউনিটসের মধ্যে গিয়ে আপনারা চেঞ্জ করবেন ইঞ্জিনিয়ারিং, এরপর 3 নম্বরটাকে সিলেক্ট করবেন, এরপর ডেসিমেলটাকে মিন ডিগ্রিতে সিলেক্ট করবেন, এরপর ওকেতে প্রেস করে দেবেন। এরপর আপনারা এটি ইঞ্চি রাখবেন, আর যদি আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা চেঞ্জ করে নিতে পারেন। এরপর ওকেতে প্রেস করে দেবেন। এটা একটা সিলেক্টেড হয়ে গেল। এরপর আপনারা বড় হাতে ডি প্রেস করে ইন্টার প্রেস করবেন। এরপর দেখতে পাচ্ছেন এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। এরপর এখানে মডিফাই ক্লিক করবেন।
প্রথমে যখন আপনারা দেখতে পাবেন এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে, তখন আপনারা এখানে থেকে আপনার প্রাইমারি ইউনিটসে ক্লিক করবেন। করার পর এখানে সেই বরাবরের মতোই আপনারা এখানে ইঞ্জিনিয়ারিং দিবেন। এরপর 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট করার পর আপনারা যাবেন টেক্সটে। টেক্সটে গিয়ে আপনারা এখানে টেক্সট সাইজ দিয়ে দিবেন। টেক্সট হাইট আমি এখানে 5 দিলাম, 5 ইঞ্চি। এরপর আপনারা পছন্দ মতো আপনাদের কাজের মান অনুসারে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। এরপর সিম্বল অ্যান্ড অ্যারেতে ক্লিক করুন, করে অ্যারে রেট সাইজ এখানে আমি দিলাম 3। এরপর লাইন্সে ক্লিক করবেন। লাইন্সে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এক্সটেন্ড ওয়ান টিম লাইন্স এবং অফসেট ফ্রম অরিজিন। এখানে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে 5 দিলাম এবং এখানে আমি 3 দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি কিছুটা সব কিছুটাই মনে করেন সেভ হয়ে গেছে অলরেডি। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, এগুলো আপনাদের কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই। এরপর আপনারা ওকেতে প্রেস করবেন। করার পর আপনারা সেট কারেন্টে ক্লিক করবেন, যাতে করে এই অপশনটি এই অনুযায়ী কাজটা শুরু হয়। সেটে কারেন্টে ক্লিক করার পর আপনারা ক্লোজ করে দেবেন। এরপর আপনাদের অলরেডি আর একটা সেট আপ কমপ্লিট হয়ে গেল। আর একটা সেট আপ আপনাদের দেখাবো, সেই সেট আপটি করে নিলে আপনারা এগুলো যদি জানা থাকে তাহলে আপনারা কাজ করতে আপনাদের অনেক সুবিধা হবে। তো সেই সেট আপটি হচ্ছে আপনারা ওপিতে প্রেস করবেন। ওপি লেখে আপনারা ইন্টারফেস করবেন। ওপি লেখে ইন্টারফেস করার পর আপনারা এই অপশনটি পাবেন, এই অপশন ওপিতে অপশন। তো এই শর্টকাটে আপনারা যখন এরকম চলে আসবে তখন আপনারা দেখতে পাবেন 3D modelling selection profile. এই সিলেকশনটা আপনারা হচ্ছে গ্রিপ সাইজ এবং হচ্ছে পিক বক্স সাইজ, এগুলো আপনারা আপনাদের চাহিদা মতো আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারেন। এরপর 3D মডেলিংয়ে দেখবেন যে এইগুলো আপনাদের যদি প্রয়োজন মনে হয় চেঞ্জ করার, তো আমি এখন বর্তমানে যে বিষয়টা ভাবছি এগুলো আপনার প্রয়োজন নাই। ইউজার প্রেফারেন্সে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এরকম একটি অপশন। এই শর্টকাটে ক্লিক করে আপনারা রাইট ক্লিক কাস্টমাইজেশন এখানে ক্লিক করবেন। করার পর সবগুলো আপনারা উপরেরগুলো সিলেক্ট করে দেবেন, যাতে করে আপনার কাজ করতে সুবিধা হয়ে যায়। এরপর এগুলো যখন সিলেক্ট করবেন, করার পর আপনারা অ্যাপ্লাই অ্যান্ড ক্লোজে ক্লিক করবেন। এরপর আপনারা সিস্টেমে আসবেন। আসার পর যদি এগুলো চেঞ্জ করা মনে হয় না এখন আমার চেঞ্জ করতে হবে, তো চাইলে এখান থেকে আপনারা ডিসপ্লেটা অনেক কম বেশি করে নিতে পারবেন। ফাইলসে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনারা অনেক ধরনের ফাইলস পাবেন, এগুলো আপনারা ডিফল্টভাবে পাবেন। তো আমার আর কোনো কিছু চেঞ্জ করা আপাতত প্রয়োজন নেই, সেক্ষেত্রে অ্যাপ্লাই ক্লিক করে ওকেতে প্রেস করলাম। করার পর আমার এখন কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এর আগে জানিয়ে দেই আপনাদের, এই যদি এটা শো স্ন্যাপিং রেফারেন্স লাইন্স যদি না সিলেক্ট করা থাকে আপনারা এটা সিলেক্ট করবেন। এরপর এখানে ক্লিক করে আপনারা সবগুলোকে টিক মার্ক করে দিবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা। আপনারা এটা রাখতে পারবেন এটা।
শো অ্যানিমেশন অফসেটস, এরপর এটা শো, এটা এখানে ক্লিক করে আপনারা এগুলো অন অফ অন করতে পারবেন। তো এরপর আপনারা এই যে এখান থেকে যে লাইন্স আছে এটা যদি ক্লিক করেন এখানে যে লাইন্সগুলো দেখায় সেগুলো দেখাবে। তো আমার সেক্ষেত্রে প্রয়োজন নেই। এরপর এটাতে যখন ক্লিক করবেন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ক্লিক করার সাথে এখানে একটা কাজ করবে, লাইন্স নিলাম, নেওয়ার পর এগুলো সোজা হচ্ছে, দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে অ্যাঙ্গেল সিস্টেম 90 ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা যদি অফ করে দিই তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে লাইন নিলে তো সেক্ষেত্রে অ্যাঙ্গেলটা হচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে এটা আমরা সিলেক্ট করব, এটাও সিলেক্ট করে রাখবো, এটা সাধারণত সিলেক্ট করব অথবা এটা সিলেক্ট করব। তো আমরা এখন দেখতে পাচ্ছেন যে লাইনটা আমাদের সোজা হচ্ছে, কোনো ধরনের বাঁকা হচ্ছে না। তো এগুলো তেমন প্রয়োজন হয় না, প্রয়োজন অনুসারে এগুলো কম বেশি করে নেওয়া প্রয়োজন নিতে পারবেন। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আপনারা আজকে বুঝতে পারলেন যে আজকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে কিভাবে আমরা একটি AutoCAD ইনস্টল করার পর আমরা কিভাবে কী রকম করে পেজগুলো সেট আপ করবো, সিলেকশন করব। এরপর আপনারা এখান থেকে ফাইল অপশানে গিয়ে অনেক তথ্য পেয়ে যাবেন। সেভ অপশানে গিয়ে আপনারা এখানে ড্রয়িং সেভ এবং এটা প্রিন্ট দিতে পারবেন। তো এখানে প্রিন্ট অপশান আছে, প্রিন্ট অপশানটা গিয়ে আপনারা এটা পিডিএফ করতে পারবেন, 3D print করতে পারবেন। আপনারা যেরকম প্রিন্ট করতে চান সেটা এতে প্লট আছে, ড্রয়িংটাকে আপনারা প্রিন্টিং করতে পারবেন, ফ্লোটিং ড্রয়িং করতে পারবেন। তো আজকে আমি মনে করতেছি আজকের ক্লাসে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আপনাদের এই টুলসগুলো সম্পর্কে দেখানো হবে, একটার পর একটা সিরিয়ালে দেখানো হবে। তো সেই পর্যন্ত আমাদের নেক্সট ভিডিওটির জন্য অপেক্ষা করুন এবং সেই সাথে আমাদের সাথে থাকুন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।